Nivea সফটের ঠিক এই টাইম বাজারে একটু ক্রাইসিস যাচ্ছে এবং ছবি দিয়ে এবং স্পষ্ট ছবি দিয়েছেন যে ভিতরে বলছে, ভিতরে সুতা কেন? আজকে টাটকা দুইটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। গতকাল এক আপু, মানে ঘটনা দুইটাই আমার খুবই পরিচিত, এবং তারা এক ভাই আছেন যিনি রেগুলার আমার থেকে জিনিস কেনাকাটা করে। তো আর আরেকটা ঘটনা যে আপুকে নিয়ে, সেই আপু আমার পরিচিত, মানে আমাকে চেনেন, আমি যে মানে অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি সেটা চেনেন। মানে আমি যে আস্তে আস্তে সে শুরু থেকে অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করছি আর সেটা যে প্রচার হচ্ছে, এই জিনিসটা আসলে আমার কাছে আস্তে আস্তে এখন ভালো লাগছে আর কি বিষয়টা, যে না প্রচার হচ্ছে, জিনিসটা প্রচার হচ্ছে এবং সবাই জানছে যে আমি অ্যাকচুয়ালি চেষ্টা করি যে 100% এবং অথেন্টিক প্রোডাক্ট গুলো দেওয়ার। তো যে আপু আমাকে নক দিয়েছিল গতকাল, উনি নক দিয়ে বলছেন যে ভাইয়া Osufi Serum যেটা সব থেকে ভাইরাল আর কি, মানে এই যে সিরামটার কথা মানে আপনার হচ্ছে চলছে আর কি। তো আমাকে নক দেন, নক দিয়ে কিছু ছবি দেন এবং ছবি দিয়ে এবং স্পষ্ট ছবি দিয়েছেন যে ভিতরে বলছে, ভিতরে সুতা কেন? তো আমি আইডেন্টিফাই করি, বিষয়টা দেখি যে অ্যাকচুয়ালি মানে ডুপ্লিকেট ছিল। তো উনি আমার থেকে নেননি এবং সেই আপুর মা বা আন্টিরা মিলে মানে জিনিসটা অনলাইনে কেনাকাটা করে, একটা পেজ থেকে কেনাকাটা করে। তো তারপর আমাকে জানায় যে আমি আগে ভাইয়ের থেকে আগে শুনি যে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। তো তারপরে আমাকে হচ্ছে তো ছবি দেয়, আমি তো ক্লিয়ার বলেই দিলাম যে এটা ডুপ্লিকেট। তো এটা হলো কালকের ঘটনা। তো আজকের ঘটনা এক বড় ভাই, সবসময় উনি আমাকে চেনেন, মানে আপনারাও চিনবেন, জয়পুরহাটে ফেমাস একটা প্রতিষ্ঠান ওনার। আমি নাম বলছি না, কারণ কোনো কাস্টমারেরই পরিচয় আমি সবসময় আসলে গোপন রাখি, কোনো কাস্টমারেরই পরিচয় ওপেনলি বলা ঠিক না। তো যাই হোক, তো ওই ভাই উনি আসলেন, উনি আমাকে Nivea Soft দিলেন, Nivea Soft আনলেন। তো আমি জিনিসটা হাত দিয়েই আমার হচ্ছে একটু সন্দেহ হয়, প্রোডাক্টটা সন্দেহ হয়। তো আমি আবার খুললাম, প্রোডাক্টটা একটু খুললাম, খুলে ক্রিমের অবস্থা এবং সবকিছু মিলায়ে প্রোডাক্টের কোয়ালিটি দেখে আমার কাছে, তো আমি তো শিওর যে এটা 2 নাম্বার হবে। আমি ভাই যখন আসলো উনি দিয়ে গেলেন, ভিড় ছিল, উনি দিয়ে গেলেন। তো আমি পরে হাতে নিয়ে যখন দেখলাম এই অবস্থা, তো ভাই যখন আসলো আমি জিজ্ঞেস করলাম যে এই ঘটনাটা কে ঘটাইছেন, মানে আপনি কি নিয়েছেন? না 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 না, আমি তো হচ্ছে ওইভাবে, আমি তো অন্য কোথাও থেকে নিই না, মানে সচরাচর তোমার থেকে নেওয়া হয়। তো অন্য কেউ একজন অন্য কোনো মার্কেট থেকে বা অন্য কোনো শপার থেকে এই জিনিসটা কালেক্ট করে। ভাই হচ্ছেন রেগুলার ইউজ করা একজন মানুষ Nivea সফটের।
তো ওনার কাছে যখন এই ক্রিমটা, মানে উনি যখন হাতে পাইলেন এবং হাতে দিয়ে যখন মাখবে, তখনই উনি বুঝতে পারছে যে নকল, এবং ওনার মনে হয়েছে যে আমি সাকিবকে বিষয়টা একটু জানাই। তো উনি নিয়ে আসেন এবং আমি তো সাথে সাথে বললাম যে এটা ডুপ্লিকেট ভাইয়া। তো উনি বললো যে আমার এটা সন্দেহ হচ্ছিল, সো ওইটা ওই জন্য তোমার কাছে নিয়ে আসা। তো এটা হচ্ছে ডুপ্লিকেট, হ্যাঁ, উনি ফেলে দিবে। তো আমি ভাবলাম যে এটার আরো একটা রিভিউ করার চেষ্টা করব, এই জন্য রেখে দেওয়া। এই হচ্ছে ঘটনা। আর একের পর এক ঘটনা ঘটতেই আছে, পাবলিক ডুপ্লিকেট প্রোডাক্ট গুলো নিয়ে ঠকতেই আছে। এখন ওই জায়গাতে গিয়ে আমি হামলা দেওয়ার মতো ক্ষমতা তো আমার নাই, তবে আমার এতটুকু ক্ষমতা আছে যে আমি সেই ডুপ্লিকেট প্রোডাক্টটাকে আমি তুলে ধরতে পারবো, আপনাদেরকে জানাতে পারবো, আমি সেই প্রচারটা করতে পারবো, আমি সেই হচ্ছে প্রচারণাটা করতে পারবো, সচেতনতা তৈরিটা আমি করতে পারবো। সো এই জায়গা থেকে আমি আমার জায়গা থেকে এটা করে আসছি সেই শুরু থেকে। মানে ব্যবসার যে স্ট্র্যাটেজি এটা ধরেই রেখেছি, অরিজিনাল যে প্রোডাক্টগুলো অন্তত অথেন্টিক প্রোডাক্ট মানুষ পাক। সত্যি কথা বলতে নিভিয়া সফটের ঠিক এই টাইম বাজারে একটু ক্রাইসিস যাচ্ছে, তার মধ্যে ভারতের সাথে বাংলাদেশের আমাদের একটা বিরূপ একটা সম্পর্ক চলছে। সব মিলায়ে এই প্রোডাক্টটা এখন একটু বাজার সংকট যাচ্ছে। সব মিলিয়ে আমি এখন পর্যন্ত অটল আছি যে প্রোডাক্ট যদি নাও পাওয়া যায় বাজারে, তারপরেও আমি ডুপ্লিকেট বিক্রি করব না। আমার কাছে নাই, নাই, শেষ, শেষ। আমি ক্লিয়ারলি বলবো, মানে ডুপ্লিকেট যারা সেল করতেছে, আমি জানি না তাদের ব্যবসার স্ট্র্যাটেজি কি বা কেমন কি, আমি তা জানি না। তবে আমি শুরু থেকে এই বিষয়টা নিয়ে আমি কাজ করছি। শুরু থেকে আলহামদুলিল্লাহ আমার কাস্টমার আসছে, জিনিস নিচ্ছে এবং তারা স্যাটিসফাইড। এবং আমার মন থেকে আমার শান্তি লাগে, আমার মন থেকে আমার ভালো লাগে যে না, একটা অরিজিনাল প্রোডাক্ট কাস্টমারের হাতে আমি দিতে পেরেছি। আমি সজ্ঞানে আমি ডুপ্লিকেট হাতে পেয়েছি এবং সেটা বিক্রি করছি, এমন কখনো করি নাই, করব না ইনশাআল্লাহ। একটা কথা সবসময় বলি, সেটা হচ্ছে যারা পরিচিত, যারা আসছেন, যারা নিচ্ছেন, তারা তো তাদের জন্য তো আমি আছি, কিন্তু যাদের কেউ নাই, মানে কোনো পরিচিত নাই, তাদের আমি আছি। এই সাকিব ভাই আপনাদের আছে। আমি একটা কথা সবসময় বলি, এটা আমার সকল কাস্টমারকে বলি, 5-10 টাকা 20 টাকা কম বেশি হতে পারে, এটা আমি স্বীকার করছি, 10-20 টাকা কম বেশি হবে, অতিরিক্ত হবে না। প্লাস আপনি ঠকবেন না, মানে ডুপ্লিকেট প্রোডাক্ট আমি আপনাকে প্রোভাইড করব না, ব্যাস এই হলো আমার পণ। এবং আমি রিকোয়েস্ট করব যারা প্রোডাক্ট কেনাকাটা করেন, শুধু আমার থেকে নিতে হবে বিষয়টা এমন না, আপনি আমার চ্যানেলে যাবেন, আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনার কমেন্ট বক্সেও দেওয়া থাকবে।
আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে যাবেন, প্রায় 50টার উপর আমি চেষ্টা করেছি, প্রায় 50টার উপর প্রোডাক্টের উপর আমি রিভিউ করার চেষ্টা করেছি। যে প্রোডাক্টগুলো আমি দেখানোর চেষ্টা করেছি কোনটা অরিজিনাল এবং কোনটা ডুপ্লিকেট। ইভেন অনেক কোম্পানির প্রোডাক্টগুলো আছে যারা আপডেট করে এবং এই আপডেটগুলো আমার হচ্ছে সেই ভিডিওর ডিসক্রিপশনে থাকে এবং ওই ভিডিওগুলো আমি দেওয়ার চেষ্টা করি। এই হচ্ছে বিষয়, বাংলার এই হচ্ছে বিষয় এবং আমি এই জিনিসগুলো আমি টুকটুক করে তুলে ধরতে চাই। আমার জন্য দোয়া করবেন, ওপিমা কসমেটিক্স এর জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসি। হ্যাঁ হ্যাঁ, লাইভে নাই, ছোট্ট একটা ভিডিও করলাম।